জাহানের মালিক ও মুক্তার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ সঠিক পথ। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। সাইয়্যিদুনা উমারে ফারুকের পথ সঠিক পথ। সাইয়্যিদুনা উসমানে গালির পথ সঠিক পথ। সাইয়্যিদুনা আলী মুর্তজার পথ সঠিক পথ। সাইয়্যিদুনা ইমাম হাসানের পথ সঠিক পথ। সাইয়্যিদুনা ইমাম হুসাইনের পথ সঠিক পথ। সাহাবীদের পথ সঠিক পথ। শহীদদের পথ সঠিক পথ। তাবিনদের পথ সঠিক পথ। তাবে তাবিনদের পথ সঠিক পথ। মাশাইখদের পথ সঠিক পথ। আমার ইমামে আজমের পথ সঠিক পথ। ইমাম শাফির পথ সঠিক পথ। ইমাম মালিকের পথ সঠিক পথ। ইমাম আহমদ ইবনে হাম্বলের পথ সঠিক পথ। আমার পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গেলানির পথ সঠিক পথ। আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলার পথ সঠিক পথ। ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সারহান্দি ফারুকের পথ হলো সঠিক পথ। আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মত মাখজানুল হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজার পথ সঠিক পথ। কসম খোদার আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথই হলো সঠিক পথ।
রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। اللهم تقبل دعانا بجاه سيد المرسلين صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাকা ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানি জুদি ওয়াল কারাম মামবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকামে ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতামা সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে আহলে সুন্নাত ও বেরাদারান ইসলাম ও পর্দানাসীন ইসলামিক মা ও ভগিনীগণ, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিন, মহান স্রষ্টা, সর্বদ্রষ্টা, সর্বনিয়ন্তা, রিজক দাতা, পালনকর্তা রব্বে কায়নাত সুবহানাহু তাআলার জন্য। অতঃপর হুজুরে আকরাম রহমাতে আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জাম রসুল আকরাম সাহেব জুদ করম মালিক হাল্ল হারাম সাহেব লৌহে কলম মাদানী তাজদার মক্কি সরকার সৈয়দে আবরার আখিয়ার সৈয়দুল মুরসালিন খাতমুন নবিয়্যিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন শাফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৈগম্বরকে হাজির ও নাজির, ইলমে গায়বের সংবাদদাতা, আলিমে মাকানা অমায়াকনের খবরদাতা, জীবিত নবী, হায়াতুন নবী, নূরের নবী, সাফাতকারী নবী, রহমাতুল্লিল আলামিন নবী মনে করে মহব্বত সহকারে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে নবীর মহব্বতে একবার দারুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজিজানে মোহতারাম, এ মহতি পবিত্র ঈদে মিলাদুন নবীর সভা আজকে আয়োজিত হয়েছে। গ্রামবাসীদের, প্রবীণ ব্যক্তিদের সুপরামর্শে, যুবকদের নেতৃত্বে ও বুদ্ধিজীবীদের পরিচালনায় এবং আর্থিক সাহায্যে এই মহতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ও বহিরাগত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণের মূল্যবান আলোচনা মাগরিবের পর থেকে আপনারা শ্রবণ করছেন। বিশেষভাবে আমার পূর্ববর্তী বক্তা, তরুণ বক্তা হজরতুল আল্লাম মাওলানা জাহাঙ্গীর আলম রেজভী ইমান তাজা করা আলোচনা করেছেন। আজিজানে মোহতারাম, খুব সংক্ষিপ্ত আকারে স্বল্প সময়ের মধ্যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করে ইনশাআল্লাহ আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করব। তবে মঞ্চে ও মঞ্চের নিচে অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি উপবিষ্ট রয়েছেন। আমি তাদের কাছে বিশেষ অনুরোধ করব যে একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে একাগ্রতার সঙ্গে মনোযোগ সহকারে জাগ্রত অবস্থায় একটু বোঝার চেষ্টা করবেন। আর আমিও আপ্রাণ চেষ্টা করব আমার এই সময়ের মধ্যে একটু আপনাদেরকে বোঝানোর ইনশাআল্লাহ।
আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাত। এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সুন্নি মুসলমান। কি মুসলমান? একটু জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে বলতে হবে, সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান কাদের বলা হয়? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইসলাম জগতে সারা মুসলিম জাহানে যে প্রকৃত চারটি মাযহাব প্রচলিত আছে, এই প্রকৃত চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। অনেকের ধারণা যে চার মাযহাব মান্যকারীদের মধ্যে আকীদাগত দিক থেকে বা মত পার্থক্য আছে, এই ধারণাটি ভুল। কেন? প্রকৃত চার মাযহাব মান্যকারীদের মধ্যে ইসলামিক মৌলিক বিষয়ে আকীদাগত দিক থেকে কোনো প্রকারের কোনো ধরনের মতবিরোধ নেই, মতপার্থক্য নেই। চার মাযহাব মান্যকারীদের আকীদাবলী একই রকমের। তবে যেগুলি গবেষণামূলক মসাইল, ইজতেহাদি মসাইল, কোরআন ও হাদিস থেকে রিসার্চ করে গবেষণা করে যে মসাইলগুলি বের করা হয়েছে, সেই মসাইলগুলি নিয়ে চার মাযহাব মান্যকারীদের মধ্যে মতপার্থক্য আছে। এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। কি বলা হয়? একটু কথা বলতে হবে, আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, একটু মিলিয়ে জুলে একটু আলোচনা করব। আমাদের বলা হয় সুন্নি হানাফি। কি বলা হয়? সুন্নি হানাফি। আমরা গর্বিত
আমরা গর্ববোধ করি যে জগৎ বিখ্যাত ইমাম, ফেকা শাস্ত্রের জনক, বিখ্যাত তাবি, ইমামুল আইম্মা, কাশিফুল গুম্মা, সিরাজুল উম্মা হযরত নোমান বিন সাবিত অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, যিনি জীবনে কোরআন ও হাদিস থেকে 86,000 মশলা বের করে পৃথিবীবাসীকে উপহার দিয়ে গিয়েছেন। আজিজানে মোহতারাম, কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে এ ঐতিহাসিক ঈদে মিলাদুন্নবীর সভাতে একটু আলোচনা করার চেষ্টা করব। কোরআন শরীফ খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন, পূর্ণাঙ্গ, নির্ভুল মহাগ্রন্থ হতে একটি সুপরিচিত সূরার মধ্যস্থল হতে একটি আমি আয়াতে কারিমা পাঠ করেছি, যে সূরাটি আমাদের কমবেশ প্রায় পুরুষ ও নারী সকলেরই আপনার মুখস্থ আছে, যে সূরাটির নাম হলো সূরা ফাতিহা। সূরাটিকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের জননী বলা হয়েছে। আর হাদিসে জিব্রাইলকে উম্মুল আহাদিস বলা হয়েছে। এ আজিজানে মোহতারাম, তো আমরা পাঠ করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। কোন পথে? সঠিক পথে পরিচালিত করো। আমরা নামাজে পড়ি, মুনাজাতে পড়ি, দোয়াতে পড়ি, আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু অনেকেই এর বাংলা অর্থ সম্পর্কে অবগত নয়, অনেকেরই অজানা।
তো আমরা আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। এ থেকে বোঝা যায় যে একটি হলো সঠিক পথ আর আরেকটি বেঠিক পথ আছে। না কি বলছেন? একটু কথা বলেন না। বেঠিক পথ আছে, একটি সঠিক পথ আছে, একটি বেঠিক পথ আছে। এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে থাকি যে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। একটি হলো সঠিক পথ, একটি হলো বেঠিক পথ, একটি হলো হক পথ, একটি হলো বাতিল পথ, একটি হলো জান্নাতের পথ, আর একটি হলো জাহান্নামের পথ, একটি হলো খোদার পথ, আর একটি হলো শয়তানের পথ। তো আমরা কোন পথের জন্য দোয়া করি? সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য দোয়া করি। এখন প্রশ্ন, আপনারা অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি আছেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখন প্রশ্ন উত্থাপিত হবে যে সঠিক পথ কোন পথটি? না কি বলছেন? সঠিক পথটি কোন পথটি? এটা কেমন করে জানবো, কেমন করে বুঝবো যে এই পথটি সঠিক পথ? কারণ যারা হাঁড়ি ঘটি কম্বল নিয়ে ডগরে ডগরে নগরে নগরে শহরে শহরে চক্কর দিতেছে, তারা বলতেছে আসুন আমাদের পথ সঠিক পথ। যারা আবার মহিলাদের মতন জোর করে হুজ্জতি করে বুকের ওপরে হাত বাঁধছে, তারা বলছে যে আসুন আমাদের পথ সঠিক পথ। এইরকম যত রকমের ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ নতুনত্ব দলে আজকে আত্মপ্রকাশ করেছে, তারা সবাই বলছে আসুন আমাদের পথ সঠিক পথ, আমাদের পথ সঠিক পথ, আমাদের পথ সঠিক পথ। দেখুন, আপনি জানবেন কেমন করে যে এই পথটি সঠিক পথ? তো কোরআনকে জিজ্ঞাসা করুন। এরপরে রব্বুল আলামিন বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের ওপরে করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তাদেরই পথ হলো সঠিক পথ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন না, আরেকটু জোরে বলেন
সুবহানাল্লাহ,
তাহলে কোরআন শরীফ থেকে জানতে পারলাম, বুঝতে পারলাম যে যাদের ওপরে আল্লাহ তাআলা করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, ইনআম করেছেন, তাদেরই পথ হলো সঠিক পথ। এখনো ক্লিয়ার হতে পারলাম না, ক্লিয়ার হওয়া গেল না, পরিষ্কার হওয়া গেল না। আর একটি মনের মধ্যে আপনার ব্রেনে প্রশ্ন উত্থাপিত হবে যে আল্লাহ তাআলা কাদের ওপরে করুণা করেছেন? জি, কাদের ওপরে করুণা করেছেন, কাদের ওপরে দয়া করেছেন, কাদের ওপরে অনুগ্রহ করেছেন, কাদের ওপরে এনাম করেছেন? এ জটিল সমস্যার সমাধান মহান রব্বুল আলামিন কোরআন শরীফের অন্যত্র দিতেছেন, অন্য স্থলে দিতেছেন। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা করুণা করেছেন, তারা হলেন নবীগণ, তারা হলেন নবীগণ, তারা হলেন সিদ্দিকগণ, তারা হলেন শহীদগণ, তারা হলেন সলেহীনগণ।
সুবহানাল্লাহ,
এদের ওপরে আল্লাহ করুণা করেছেন। কয় শ্রেণী? চার শ্রেণী। চার শ্রেণীর ব্যক্তিদের ওপরে আল্লাহ তাআলা করুণা করেছেন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলেহীনগণ। তাহলে বোঝা গেল যে নবীদের পথ সঠিক পথ, সিদ্দিকদের পথ সঠিক পথ, শহীদদের পথ সঠিক পথ, সলেহীনদের পথ সঠিক পথ। আজিজানে মোহতারাম, আর সেই পথের পথিক হওয়ার জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করে থাকি, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। আজিজানে মোহতারাম, একটু যদি পরিষ্কার করে যদি বলি, একটু খুলে যদি বলি, তবে আপনাদের ব্রেনে আজকে সেভ হয়ে যাবে। আজিজানে মোহতারাম, আমার শাহনশাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নাবি উকা সরদার দোনো জাহানের মালিক ও মুখতার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ সঠিক পথ। সাইয়্যিদুনা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, সাইয়্যিদুনা উমারে ফারুকের পথ সঠিক পথ, সাইয়্যিদুনা উসমানে গালির পথ সঠিক পথ, সাইয়্যিদুনা আলী মুর্তজার পথ সঠিক পথ, সাইয়্যিদুনা ইমাম হাসানের পথ সঠিক পথ, সাইয়্যিদুনা ইমাম হুসাইনের পথ সঠিক পথ, সাহাবীদের পথ সঠিক পথ, শহীদদের পথ সঠিক পথ, তাবিনদের পথ সঠিক পথ, তাবে তাবিনদের পথ সঠিক পথ, মাশাইখদের পথ সঠিক পথ, আমার ইমামে আজমের পথ সঠিক পথ, ইমাম শাফির পথ সঠিক পথ, ইমাম মালিকের পথ সঠিক পথ, ইমাম আহমদ ইবনে হাম্বলের পথ সঠিক পথ। আমার পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গেলানির পথ সঠিক পথ। আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলার পথ সঠিক পথ। ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সারহান্দি ফারুকের পথ হলো সঠিক পথ। আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মত মাখজানুল হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজার পথ সঠিক পথ। কসম খোদার, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথই হলো সঠিক পথ। মুসলমান।
সুবহানাল্লাহ, নারায়ে।